স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা এই পূর্ণ প্রভাতে সমবেত হয়েছি ভারতাত্মা স্বামী বিবেকানন্দের পৈতৃক বাসভিটা ভিটায়। প্রতি বছরের মতন এবছরেও জাতীয় পতাকা উত্তোলিত হবে। জাতীয় পতাকা উত্তোলন করবেন রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের পরম পূজ্যপাদ সম্পাদক মহারাজ পূজ্যপাদ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ। তার সাথে সাথেই আমাদের জাতীয় সঙ্গীত আমরা সমবেতভাবে গলা মেলাবো। স্বামীজি স্বামীজির পদপ্রান্তে আমরা সবাই আজ মিলিত। ভারতের একশো উনআশিতম স্বাধীনতা দিবস পতাকা উত্তোলন করবেন পরম পূজ্যপাদ সম্পাদক মহারাজ। উনআশিতম স্বাধীনতা দিবসের পূর্ণ প্রভাতে জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বামীজি মহারাজ জি কি, মহাত্মা গান্ধী কি, ঋষি অরবিন্দ কি, সুভাষ চন্দ্র বোস কি।
জয়। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা।
জয় হিন্দ,
জয় হিন্দ।
হিন্দ, জয় হিন্দ। পরম পূজনীয় সম্পাদক মহারাজকে স্বাধীনতা দিবসের তাৎপর্য সম্পর্কে কিছু বলার জন্য প্রার্থনা জানাবো।
ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। রত্নাকর ধৌত পদম হিমালয় কিরীটিনীম ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। সেই ভারত মাতাকে প্রণাম নিবেদন করি, যেখানে দেখা যায় রত্নাকর ধৌত পদাম, যে ভারত মায়ের পদযুগল ধৌত করছে রত্নাকর অর্থাৎ সমুদ্র। রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরীটিনীম, যে ভারতবর্ষের কিরীটি বা মুকুট হিসেবে হিমালয় পর্বতমালা বর্তমান রয়েছে, সেই ভারত মাতাকে প্রণাম নিবেদন করি। রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরীটিনীম ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। এই ভারতবর্ষ কাদের জন্মদান করেছে? এদেশে ব্রহ্মজ্ঞ মহাপুরুষেরা জন্মগ্রহণ করেছেন। এদেশে শুধু রাজারা জন্মগ্রহণ করেননি, তারা একদিকে যেমন রাজা, অপরদিকে তেমনি তারা ঋষি। সেজন্য অসাধারণ সুন্দর ভাব ভাষায় বলা হয়েছে ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। আবারও এই মহাপবিত্র মন্ত্র উচ্চারণ করে ভারত মাতাকে প্রণাম নিবেদন করছি সকলের পক্ষ থেকে। না রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরীটিনীম ব্রহ্ম রাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। আজকে এই স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে স্বামী বিবেকানন্দের পাদদেশে আমরা সমবেত হয়ে ভারতের স্বাধীনতা পতাকা উত্তোলন করলাম। আমরা বলবো সেই কথা, তোমার পতাকা যারে দাও, বহিবারে দাও তারে শপথি। অনেক স্বাধীনতা সংগ্রামীর আত্মদানের মধ্য দিয়ে এই স্বাধীনতা আমরা লাভ করেছি। আমরা স্বাধীন ভারতের নাগরিক হিসেবে জন্মগ্রহণ করতে পেরেছি, এটি আমাদের পরম ভাগ্য। কিন্তু এই স্বাধীনতাকে কি আমরা রক্ষা করতে পারছি? এই স্বাধীনতা শুধুমাত্র কি রাজনৈতিক স্বাধীনতা? আমাদের এই রাজনৈতিক স্বাধীনতার ঊর্ধ্বে উঠে সামাজিক, অর্থনৈতিক এইসব স্বাধীনতাও আমাদের নিয়ে আসতে হবে।
আমরা এই স্বাধীনতা লাভের পরেও বহু ব্যাপারে দাসত্ব করছি। কিসের দাসত্ব? এখানে অর্থের দাসত্ব করছি, মনিবের দাসত্ব করছি, আমরা রিপুর দাসত্ব করছি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোর দাসত্ব করছি। বলা হয়েছে আত্মা যস্য বশে নাস্তি কুতস্তস্য পরে জনা, আত্মানম বশম আনীয় ত্রৈলোক্যং বর্ততে বশ। আমরা কে নিজেকে বশীভূত করতে পারছি? আমরা নিজেদের মনকে বশীভূত, আমরা মনের দাসত্ব করছি, শরীরের দাসত্ব করছি। অতএব এই স্বাধীনতার দিনে আমাদের কিন্তু এই দাসত্ব থেকে মুক্ত হবার শপথ গ্রহণ করতে হবে। আমরা দুর্নীতির দাসত্ব করছি, আমরা অন্যায় অপরাধ এগুলোর দাসত্ব করছি। এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না হচ্ছি, অর্থাৎ আমাদের প্রকৃত শক্তির জাগরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা অনুভব করতে পারবো না, উপভোগ করতে পারবো না। কোত্থেকে শক্তি আসে? স্বামী বিবেকানন্দ বলছেন, truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. Equipped with this, one individual is able to face the whole universe in opposition. সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা, এই তিনটি জিনিস যদি কারোর মধ্যে থাকে, সূর্যের নিচে এবং সূর্যের ওপরে এমন কোনো শক্তি নেই তাকে পরাজিত করতে পারে। আর এই তিনটি জিনিস অর্থাৎ সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা থাকলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি আমার আপনার বিরুদ্ধে দাঁড়ায়, যার মধ্যে সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা আছে তিনি জয়ী হন। অতএব আজকের দিনে আমরা সত্যনিষ্ঠ হবার চেষ্টা করব, মিথ্যার হাত থেকে আমরা নিজেদের মুক্ত করব, অন্যায়ের হাত থেকে, স্বার্থপরতার হাত থেকে, হিংসা হত্যার হাত থেকে আমরা নিজেদের মুক্ত করার চেষ্টা করব। আমাদের মধ্যে যে পশুত্ব রয়েছে, আসুরিকতা রয়েছে, রাক্ষসিকতা রয়েছে, তার হাত থেকে আমরা নিজেরা নিজেদের মুক্ত করার চেষ্টা করব। তবে সত্যিকারের স্বাধীনতার আনন্দ আমরা লাভ করতে পারব। মোদের এদেশ নাহি রবে পিছে, ঋষি রাজকুল জন্মেনি মিছে, দুদিনের তরে হীনতা সহিছে, জাগিবে আবার জাগিবে, আসিবে শিল্প ধন বাণিজ্য, আসিবে বিদ্যা বিনয় বীর্য, আসিবে আবার আসিবে।
সেই আছে, বলো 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 সবে শতবীণা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই যে এটি শুধু কবির কল্পনা নয়, ভারতবর্ষ এত অন্যায় অপরাধ, এত প্রতিকূলতার মধ্যেও কিন্তু জাগতে শুরু করেছে। শুধু আমাদের আরও বেশি তামসিকতা থেকে মুক্ত হয়ে আমাদের ভেতরের যে অপবিত্রতা, অশুদ্ধতা, সেগুলো থেকে মুক্ত হয়ে আমরা আবার নতুন ভারত গড়ব। স্বামীজি বলছেন, arise, awake and stop not till the goal is reached. অতীত ভারত অত্যন্ত গৌরবের ছিল, কিন্তু আগামী যে গৌরব আসবে সেটা সব গৌরবকে ম্লান করে দেবে। সারা বিশ্ব বিস্ময়ে তাকিয়ে ভারতবর্ষকে দেখবে, তাকে গুরুর আসনে তারা বসিয়ে সম্মান জ্ঞাপন করবে। যে সূচনা স্বামী বিবেকানন্দ সেই আঠারোশো তিরানব্বই সেই শিকাগো বক্তৃতার সময় করে গিয়েছেন, আমরা কিন্তু সেই লক্ষ্যে এখনও পৌঁছাতে পারিনি। তার জন্য বর্তমান প্রজন্মকে সেইভাবে সুশিক্ষা লাভ করে সব দিক থেকে জাগরিত হয়ে দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে। আমরা যেন বলতে পারি, উঠো জাগো মুসাফির ভোর ভই, আব রৈন কাহা জো সোবত হই, জো সোবত হই ও খোবত হই, জো জাগত হই ও পাবত হই। আমাদের ভেতরের বিচার বিবেক জাগ্রত হোক। স্বামী বিবেকানন্দের নামাঙ্কিত প্রতিষ্ঠানে আমরা রয়েছি। বিবেকানন্দ মানেই হচ্ছে বিবেক জাত আনন্দ। আমাদের মধ্য থেকে সেই বিচার বিবেক জাগ্রত হয়ে আমরা যেন নিজেদের জীবনকে ধন্য কৃত কৃতার্থ করতে পারি, বলতে পারি ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহাৎ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদ অনুগ্রহাৎ। আমাদের খণ্ডিত জীবনের অবসান হয়ে আমাদের জীবনে পূর্ণতা আসুক, এই স্বাধীনতা দিবসে আমাদের এই সংকল্প হোক। সকলে ভালো থাকবেন। শ্রদ্ধা, নমস্কার, শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
পূজ্যপাদ মহারাজকে প্রণাম জানাই। এরপর একটি আবৃত্তি আবৃত্তি পরিবেশন করবেন সায়ন্তনী সাহা।
চলে।